বড় বড় পাইকারির যে মার্কেটগুলো, হেরা নাকি আপনাদের কাছ থেকে আসে?
এই জায়গা থেকে আর নিয়ে তার পাইকারি দেয়। ওয়াশিং মেশিন ধুয়ে চেক করে দেবে, যদি এক কালারে এক ব্যান্ডের করে মাল লাগে তবে এক হাজার মাল নিতে পারেন। এটা একশো পাঁচ টাকা মাত্র, এটা মাত্র দেড়শো টাকা, এটা মাত্র একশো পাঁচ টাকা। এক হাজার টাকা দিলে আপনি পঞ্চাশ হাজার টাকা মাল পাঠা দেবেন, এটা মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ,
স্যাম্পল, এই যে কিছু নাই, আমাদের গোডাউনে মাল ভরা, বুঝতে কারখানা নিজস্ব কারখানা আমাদের।
নিজস্ব কারখানা।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা কাপড়ের ব্যবসা করেন অথবা শুরু করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আজকে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি সরাসরি তৈরি করে পাইকারি বিক্রি করে এমন একটি প্রতিষ্ঠানের সাথে আপনাদের পরিচয় করাতে চলে এসেছি। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর কোনাবাড়ি এসরার মার্কেটের সাউথ গার্মেন্টস নামের এই দোকানটিতে। এই প্রতিষ্ঠানটি নিজস্ব গার্মেন্টসে শুধু গেঞ্জি উৎপাদন করে থাকেন। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা চাইলে সকল কোয়ালিটির গেঞ্জি নিয়ে ব্যবসা করতে পারবেন। চলুন আজকে এক্সপোর্ট কোয়ালিটির কিছু গেঞ্জির দাম সম্পর্কে জেনে আসি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই? নতুন কালেকশন কিরকম আসছে?
না, এখানে একটা আছে কন্ডাসের ভিতর টু কন্টেস্ট ইএস পোলো মাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা নিতে পারেন, এটা অনেক কালার আছে, কয়েকশো কালার আছে।
আচ্ছা আচ্ছা, এমনি কাপড়ের কোয়ালিটি তো ভালো নাকি?
কাপড়ের কোয়ালিটি একশো একশো। যদি কেউ ওয়াশিং মেশিন ধুয়ে চেক করে দিন, রঙের একশো, এটা কোনো রঙ করবো না।
বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা,
পাইকারি যদি নেন তো এটা হলো একশো পাঁচ টাকা মাত্র
একশো পাঁচ টাকা পাইকারি, শুধু পাইকারদের জন্য।
পাইকারির জন্য। আর আমাদের আমাদের এই জায়গা থেকে পাইকারি নিয়ে পাইকারি বেচে, ঠিক আছে।
বুঝতে পারছি, মানে পাইকারি নিয়ে পরে পাইকারি বেচে।
হ্যাঁ, পাইকারি নিয়ে পাইকারি
আচ্ছা, আরেকটা বিষয় শুনছিলাম, আপনার যেমন বড় বড় পাইকারি, যেমন গুলিস্তান বলেন, তারপরে বড় বড় পাইকারির যে মার্কেটগুলো, হেরা নাকি আপনাদের কাছ থেকে আসে?
এই জায়গা থেকে আর নিয়ে তার পাইকারি দেয়।
মানে তারা এখান থেকে নেয় পাইকারি, নিয়ে আবারই পাইকারের কাছে, মানে ডাবল ভাবে বিক্রি করে, তাই তো? আচ্ছা, বুঝতে পারছি। পরবর্তীতে ভাইয়া,
পরে ঈদের জন্য এই একটা স্টেপের মাল আছে, রিডিং ট্যাঙ্কের মাল, ট্যাঙ্কের মাল, রিডিং ট্যাঙ্কের নিজের, আমার নিজের ব্র্যান্ডের সাউথ ফ্যাশন, সাউথ ফ্যাশন।
আচ্ছা, রিডিং ডাইং, ডাইং এর মাল নাকি? আচ্ছা আচ্ছা,
এই দেন সাপ লেভেল আছে, কে লেভেল আছে, ঠিক আছে, অলরাউন্ডার সব কিছু আছে, দেখছেন লেভেল, অরিজিনাল লেভেল, এ লেভেল আছে, ফ্ল্যাট লেভেল আছে, চাপ লেভেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই দেন অনেক কালার আছে, এটা কয়েকটা কালার হবে, দেখছেন, এটা কয়েকটা কালার হবে মাল,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এভেলেবেল নিতে পারবেন না, যে কয়শো পিস লাগে, যে কয় লাখ পিস,
হ্যাঁ, আর যে কয় লাখ লাগুক না কেন নিতে পারবে, তাই তো? হুম,
এটা প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা
দুইশো টাকা অনলি। এটা তো মোটামুটি ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঈদের জন্য একটা পারফেক্ট। এদের দেখছেন কাবার করা দিয়েছে, রিডিং করা দা, রিডিং ড্রয়িং এটা বলে।
হ্যাঁ,
এটাকে কাবার করার মেশিনটা কি সুন্দর, এমন মাল কেউ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বড়
এটা দেখা যায় ঢাকা শহর নিয়ে গুলিস্তান, বঙ্গবাজার, ট্রেড সেন্টার এগুলো মাল নিয়ে আড়াইশো টাকা বেচে
মানে বিভিন্ন বিভিন্ন ইয়াতে বেছে, ওই যে আপনার শোরুমে বিভিন্ন।
শুরু। তারপরে এই যে আছে বাজারের ভিতর, এই যে মালটা আছে, এই মালটা নিয়ে ব্যস্ত দেখছেন কাপ কালারের খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা কালার আছে, অনেক কালার, হাজার হাজার কালার আছে, অভাব নেই কালার।
হুম হুম
যত কালার নিতে মন চায়, যদি এক কালারে এক ব্যান্ডের করে মাল লাগে তবে এক হাজার মাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে যদি একটা একটা করে মাল নেয় কালার, তারপরও এক হাজার পিস নিতে পারবে।
এক হাজার অনেক কালার, কালারের কোনো শেষ না, সব ম্যানসের কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা তো ডিজাইন।
এই যে একটা মাল দেখছেন, এই দেখুন ডিজাইনটা দেখছেন, এটা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এই যে অরিজিনাল মাল এটা। এটা যে ডিজাইন, যে বাড়ি একটা ডিজাইন করছে দেখছেন, এমনটা এটা
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখছেন, বাইরে ধরে মাল অভাব না, কত কালার নিয়ে
হুম, এটা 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 কোনটা একই কোয়ালিটি তো নাকি?
কি করে। এটা মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা মাল যেটা সিলিটা যাবে
এটা এটা এই যে মানে কুরিয়ারের কন্ডিশনে যাবে, তাই তো? বুঝতে পারছি। মানে আপনারা সারা বাংলাদেশ, হ্যাঁ
সব এই যে এই যে আরেকটা বস্তা, ব্যাগে বস্তাটা করে আলাম তো
আচ্ছা, সারা বাংলাদেশে তো মাল যাবে, তাই তো?
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ওই পাঠা দিব মাল।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশন করে,
কন্ডিশনে যদি ধরেন আপনি দশ হাজার টাকার মাল নেন, মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা দিবেন,
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের খরচটা মানে যদি পরবর্তীতে আবার কেউ না নেয়,
না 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 উঠায় দিয়ে আমরা খরচটা বহন করতে হবে।
বুঝতে পারছি।
এক হাজার টাকা দিলে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল পাঠা দেবেন।
হ্যাঁ, যাক যাক যাক, এটা মোটামুটি ভালো কিন্তু সুবিধা। হ্যাঁ, আচ্ছা, এই মালটা এই মালটার রেটটা
সুবিধা, অনেক সুবিধা আছে। এইটা মাত্র দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা রেট, তাই তো? এটা মোটামুটি। আচ্ছা, আরেকটা বিষয়, যদি মানে সিরা ফাটা বা এরকম যদি হয়।
আমরা যদি এক এক হাজার পিস মাল নেন, দুইশো পিস সিরা ফিরা বানায় সব চেঞ্জ করে দিন।
আচ্ছা
আর যদি মনে করেন আপনি একটা বান্ডেল মাল নেবেন, ঠিক আছে, এই কালারটা বেচতে পারেন না, এই কালারটা নিয়ে আসবেন, আমি আমি একটা কালার দিয়ে দেবো,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো প্লাস পয়েন্ট আর কি। মানে ধরেন কি কেউ এক মাল নিয়ে আটকে পড়লো বা মাল বিক্রি করতে পারতেছে না, জাস্ট আপনি চেঞ্জ করে দিবেন, অন্য মাল দিয়ে দিবেন, তাই তো?
বিক্রি করতে মাল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে মালটা, ঠিক আছে, এই দেওয়া যে আমরা সহজে নেবো যে নম্বরটা, এই দেন, এই নম্বরে যোগাযোগ করলেই
আচ্ছা আচ্ছা, মানে লাস্টে হচ্ছে ডাবল সিক্স, তাই তো? আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলে দেন।
মোহাম্মদ খুরাম হোসেন,
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলেন এখানে।
গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এরশাদ মার্কেট। এই জায়গায় গাজীপুর কোনাবাড়ি নামলেই সবাই চেনবো এরশাদ মার্কেট, বললেই নতুন বাজার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
কাশীপুর জেলখানা রোডের অপর সাইডে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধুমাত্র তো গেঞ্জি আপনার এখানে নাকি?
শুধু গেঞ্জি, শুধু গেঞ্জি।
শুধু গেঞ্জি। হ্যাঁ,
এই যে এই মালটা এই কক্সবাজার যাবো,
এটা এটা কক্সবাজার যাবে, তাই তো?
এই যে আর একটা বস্তা বড় হইতেছে।
হুম হুম,
এটা আমাদের স্যাম্পল, এই যে কিছু না, আমাদের গোডাউনে মাল ভরা, বস্তা
মানে জাস্ট এখানে একটা একটা স্যাম্পল বা একই, হ্যাঁ, নিজস্ব কারখানা।
স্যাম্পল রাখছি। আর কারখানা নিজস্ব কারখানা আমাদের, জি সব নিজস্ব কারখানা, আমাদের কোনোই নাই বাইরে কোনো কাজ।
হুম
যত মাল না, যেই কোনো মাল নেবেন, এই কালারটা বেচতে পারলেন না, এটা চেঞ্জ করে অন্য একটা মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আর রিজেক্ট হলে তো কোনো সমস্যা নেই, এটা চেঞ্জ করে দেবোই।
হুম হুম
একটা কালার আপনি বেচতে পারলেন না, এই কালারটা মাল কিনেছেন, বেচতে পারেন না, এটা চেঞ্জ করে যদি এই কালারটা চান দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
হুম হুম,
যত কয় হাজার পিস মাল দেওয়া সম্ভব।
যদি মাল নেন যোগাযোগ করলে আমার মোবাইল নাম্বার আছে zero one nine double six double one double eight double six, এই নাম্বারে যোগাযোগ করবেন, যত পিস মাল লাগে পাঠিয়ে দেবো, সমস্যা নেই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ভাই ওকে ভাই, ইনশাল্লাহ আসবো। হ্যাঁ ওকে,
ইনশাল্লাহ। আর আপনার চ্যানেল থেকে যদি অর্ডার দেয় আরও ডিসকাউন্ট আছে,
আচ্ছা যাক মাশাল্লাহ ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
যোগাযোগ করলে আরও ডিসকাউন্ট দেবো পাইকারি ভাবে, যে যেহেতু কয় পিস মাল লাগে দেওয়া যাবে, সমস্যা।
ঠিক আছে ভাই।